সবাই উঠছে গাড়িতে, ওমর, ওসমান, দিশাদ, আকাশ, জিহান। এখন শুধু আমার উঠা বাকি। কনে যাও?
গরু গরু আনতে।
গরু গরু।
কাউ হাম্বো।
আবার ক।
হাম্বো।
কত হয়েছে ভাই? হ্যাঁ, সিক্সটি এইট। সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এই ভাইজান কত নিল? কত? ছাপ্পান্ন হাজার পাঁচশো। ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ও মাশাআল্লাহ, সুন্দর, ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই যে ইস্টার্ন হাউজিং হাটের জন্য লাইটিং করছে পুরা, দেখেন। গরু নিতে এসে আমরা জ্যামের কবলে পড়লাম। হ্যাঁ, আনছো?
করি তো মাঝে মাঝে কিছু ডকুমেন্টস আমার এক আইডি থেকে আরেক আইডিতে নেওয়া লাগে, ওই কারণে হচ্ছে গেল ওটা হোয়াটসঅ্যাপে না।
রাখা আছে কিন্তু পাইবেন না তো,
এর ভিতরে কি বলো তো, তুমি বলো তো?
পাইবেন না। সন্ধ্যায় মার্কো পোলো দেখছে।
এর মধ্যে আছে অবাক,
অবাক সুন্দর।
এই যে অবাক, রাজশাহীর অবাক।
ঠিক আছে, আয় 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 বড় ভাই। পনেরো ষোলোটা।
দেন ওদিক দেন। অবাক সন্দেশ রাজশাহীর, উনিশশো ছত্রিশ সালের দোকান, বুঝছেন? টারজান, কি অবস্থা? কি খাওয়া দাওয়া চলছে না? দেখেন সবাই খায় শেষ করে ফেলাইছে, ও খাচ্ছে না, মন খারাপ। হুম, কি হয়েছে তোমার? কে আসছে তোমার সাথে দেখা করতে? দেখছো, তোমার এই দুই তিন দিন লালন পালন করবে। কালকে গোসল দেওয়া লাগবে সুন্দর করে। হ্যাঁ, আজকে মনে হয় গোসলটাও দেয় নাই। কি অবস্থা
যার মধ্যে ময়লা
দেখেন, এই যে খাবার দিছে, খাবার খায় নাই। অন্য সবাই কিন্তু খাবার খেয়ে ফেলছে। দেখো চোখ দিয়ে পানি, চোখে পানি। সতেরো মাস হয়েছে। হ্যাঁ, এখানে গরুটা আছে সতেরো মাস যাবত।
খাইতেছে না, খায় খায় মাথা নিচু করে খাইতেছে।
সতেরো মাস আগে ছোট্ট একটা, ছোট্ট ছিল। যাও যাও।
বাদ হয় এখানে
ভাই, এখানে দাঁড় করার পরে
না, এখানে বাইধা পড়াইতে হবে। এটা হচ্ছে গিয়ে টিনটিনের মালা। হ্যাঁ, টিনটিনের ইয়েতে হয় নাই, মনে আছে আপনাদের?
হুম, সাইজ হয় নাই।
আগে গলারটা পরাও নাকি আগে মাথারটা পরাইবা?
গলাটাই বড়।
তাহলে কি এখন লোড দিবেন?
জি ইনশাল্লাহ, আপনি বললে আমাদের গাড়ি রেডি, সব কিছু প্রসেস।
গাড়ি রেডি? আপনারা যাবেন সাথে?
দেখা যাক ইনশাল্লাহ, ইচ্ছা আছে।
আচ্ছা চলেন তাহলে, আল্লাহর নাম নিয়ে রওনা দিই।
এই মালা পরা অবস্থায়
থাক, খুব একটা অসুবিধা হবে?
না,
বাসায় গিয়ে নামলো, সবাই একটু দেখলো।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, মালা আমরা রাতে খুলে দিলাম।
ওকে, শান্ত আছে।
আচ্ছা, খাওয়া দাওয়া কি হবে?
খাওয়া দাওয়া সাইলেজ খাবে, আমরা সাইলেজ দিয়ে দিচ্ছি যেহেতু ঘাস নষ্ট হয়ে যায়, সাইলেজ দিচ্ছি।
হ্যাঁ, ইয়ে খায় না, খ্যার?
খড় খাবে, আর দানাদারটা আমরা দিয়ে দিব।
আচ্ছা
আপনার বাইরে থেকে শুধু খড়টা কালেক্ট করতে হবে, কিছু না।
আচ্ছা, আর এমনি এখন নিয়ে যাওয়ার পরে পানি খাওয়াবো একটু।
যদি চান কিচ্ছু দরকার নেই। আচ্ছা, ও বিকাল আগে আজকে খাবারও খেয়ে ফেলছে আল্লাহর রহমতে।
আজকে রাতে কিছু দিব না, একবারে কালকে সকালে।
একবার কালকে সকালে পানি দিতে চাইলে দুইটা তিনটা রাত্রে,
পানিও দিব না। এমনি আমরা তো সবসময় হাটের থেকে গরু নেওয়ার পরে এই যে ভাতের মার খাইতে দিতাম, দরকার নেই?
না দরকার নেই ভাই, না ওইগুলো তো অভ্যস্ত না।
আচ্ছা, দড়ি চেঞ্জ করা হইলো, দড়িটা পুরানো হয়ে গেছিল, একটা চেঞ্জ করছে আরেকটা করে নাই, এটাও করবে।
করবে করবে।
শাওন ভাই, রিফাত ভাই, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার কোরবানির গরু আপনাদের কাছে ছিল, আপনারা লালন পালন করছেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই যে আমাদেরকে এই পবিত্র দায়িত্বটা দিয়েছেন।
আমাদের
এটা আসলে আমার নসিবে ছিল আপনাদের এই জায়গায় থাকবে, এই জন্যই হয়েছে। হ্যাঁ, এবং আপনাদের প্রতি আমার একটা বিশ্বাস আছে।
আলহামদুলিল্লাহ।
দেখেন সতেরোটা মাস কিভাবে গেছে আমি জানিও না।
হুম।
আপনি বলছেন সতেরো মাস, তারপরে আমার মনে হলো হ্যাঁ সতেরো মাস, এই তো সেদিন নিয়ে আসছি।
আচ্ছা, আজ আজকে একটা জিনিস দেখলাম যে সব গরু খাবার খাইছে কিন্তু ও খায় নাই, মানে ওর খাবারগুলো ওইভাবেই পড়েছিল।
এটার সাথে আরেকটা জিনিস অ্যাড করি ভাইয়া, যে আমরা এই যে গত তো একত্রিশ তারিখ থেকে গরু ডেলিভারি শুরু করছি, বিশ্বাস করেন যতগুলি গরু ডেলিভারি দিচ্ছি প্রত্যেকের চোখে পানি ছিল।
এর চোখেও পানি দেখছি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আমি ওইখানে।
প্রত্যেকের চোখে পানি ছিল। আমাদেরও ইমোশন আছে, তাদেরও ইমোশন আছে, তারাও বুঝে। হ্যাঁ, তাদেরকে আল্লাহ তো একটা সেন্স দিচ্ছে, তারাও বুঝে যে আমার হয়তো চলে যাচ্ছি।
জি
জানি না কিভাবে রাখতে পারছি, চেষ্টা করছি কারো গরু ইন্ডিভিজুয়ালি এটা অমুকের গরু বেশি খাওয়াবো, অমুকের গরু কম খাওয়াবো, ব্যাপারটা এমন না, সব অবলা প্রাণী। আমরা চেষ্টা করছি আমাদের বেস্টটা দেওয়ার, বাকিটা আল্লাহ পাক ভালো জানে। আল্লাহ সবার কোরবানি কবুল করুক, এটাই আমাদের প্রত্যাশা।
আলহামদুলিল্লাহ। আমার না এই টিনটিনের চেয়ে বেশি মন খারাপ লাগতেছে ওর জন্য, কেন জানি না। টিনটিন অনেক বেশি ইয়া হয়েছিল, মানে অনেকেই টিনটিনকে অনেক পছন্দ করতো, আমিও করতাম, সবই ঠিক আছে।
হ্যাঁ, এটাই কোরবানি,
আমার যেমন ফান্টার জন্য অনেক বেশি মন খারাপ হয়েছিল, তেমনি এর জন্য কেন যেন মন খারাপ
টিনটিনের
এটাই কোরবানি ভাই।
হচ্ছে।
জন্য হয়েছে না, ইনশাল্লাহ সামনের বছর ইয়ার জন্য হবে, কাবুলের জন্য হবে।
টিনটিনের জন্য হয়েছে, টিনটিনের জন্য হয়েছে, কাবলির জন্য
এইটাই ভাই, এইটা তো অ্যাটাচমেন্ট। আপনি যে এই যে একটা দীর্ঘ সময়, এই সতেরোটা মাস, ওকে তো সতেরো মাসে মিনিমাম আপনি চৌত্রিশ বার দেখছেন, মিনিমাম বলতেছে চৌত্রিশ বার দেখছেন।
আরো বেশি।
সো এই যে একটা অ্যাটাচমেন্ট আসছেন, সিসিটিভি অ্যাক্সেস আছে, প্লাস আপনি ওর জন্য একটা অ্যাটাচমেন্ট, চিন্তা ভাবনা, এটা তো আপনার মায়া বাড়ায়।
সিসি সিসি ক্যামেরায় দেখছি।
আমাদের যেমন, আমাদের তো এখন ওই সিসিটিভি দেখাই বসে থাকি, বাইরে থাকলে, আর ভিতরে আসলে তো ওদের সাথেই থাকি। সেইটাই অ্যাটাচমেন্ট
যাক, আল্লাহ কবুল করুক, এটাই হচ্ছে কথা।
ইনশাল্লাহ।
সেটাই।
আচ্ছা, আমি একটা দুইটা জিনিস আপনাদেরকে একটু বলতে চাই। সেটা হচ্ছে এই, এটা আমার চেয়ে শাওন ভাই ভালো বলতে পারবে, আমার মনে হয় উনি বললে ভালো হয়। সেটা হচ্ছে আমার মনে হয় এটা বলা উচিত যে কোরবানির গরু আসলে কোরবানির সময় এটা কবুল হয়ে যায়, মানে কবুল হলে কোরবানির সময়ই হয়।
মানে ব্যাপারটা হচ্ছে কি, কোরবানি বলছে যে আল্লাহ বলছে যে তোমাদের কোনো রক্ত মাংস কোনো কিছুই আমার কাছে আসে না, আসে তোমাদের তাকওয়া।
হুম, নিয়ত। হুম
তার মানে তোমাদের নিয়ত তাকওয়াটা, আল্লাহ ভীতিটা। তো আমরা যখন কোরবানি করবো, আল্লাহ যারটা কবুল করে।
হুম
হাবিল কাবিলের সময় আল্লাহ প্রমাণ দিয়ে দিত যে আমি তোমারটা কবুল করছি, তোমারটা করি নাই। একজন মুরব্বী মানে শায়েখ বলছে যে আল্লাহ যদি এই সিলসিলাটা এখন পর্যন্ত রাখতো তাহলে মানুষ একঘরে হয়ে যেত দুনিয়ায়, যে তোমার কোরবানি কবুল হয় নাই মানে আল্লাহ তোমাকে পছন্দ করে না।
হুম হুম হুম
সো সো এটা আল্লাহ দেয় না, এটা আল্লাহ একটা বড় নিয়ামত, এটা আল্লাহ গোপন রাখছে। সো কুরবানির নিয়তটা যদি সহি হয়, আল্লাহ যদি কবুল করে, নিয়ম হচ্ছে আপনি যখন জবাই করবেন, জবাই করার সাথে সাথে ওই মাটিটার মধ্যে যখন রক্তটা পড়বে একটু দূরত্ব, তার আগে আল্লাহ কবুল করে নেয়।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? সো কবুলটা হয়ে যায় তখনই।
এবং এই মাংস যে ভাগ, তিন ভাগ, এই তিন ভাগ কি আসলে আছে?
হ্যাঁ জি,
আমি যতদূর জানি এটা মুস্তাহাব, মানে উত্তম।
এটা এটা উত্তম মুস্তাহাব। কি রকম? আপনি চাইলে তিনটা ভাগ করবেন, এক ভাগ আপনার আত্মীয় স্বজনকে দিবেন, এক ভাগ আপনি গরিব দুঃখীদের দিবেন, এক ভাগ নিজে ভোগ করবেন।
হুম হুম হুম
কারণ যেহেতু আপনি কোরবানি দিচ্ছেন, আপনার জন্য এটা জায়েজ।
হুম
এখন আপনার পরিবার অনেক বড় বা আপনার ডিমান্ড অনেক বেশি, আপনি চাইলে পুরাটা নিজে খেয়ে ফেলতে পারেন, এতে কোনো গুনাহ হবে না।
হুম জি জি
আচ্ছা, আপনি যদি চান যে না আমি কোরবানি আল্লাহর উদ্দেশ্যে দিছি, ঠিক আছে, কিন্তু আমি খাবো না, আমি পুরাটাই দান করে দেব, দিব দিতে পারেন।
হুম সেটাও সম্ভব।
যদি পুরাটাই আত্মীয় স্বজনকে দিয়ে দেবো।
কিন্তু আমি আমি যতদূর জানি ভাই, সূরা সূরা হজের আপনার আঠাইশ নম্বর আয়াতে যেটা আছে যে কোরবানির গরু, কোরবানির পশুর মাংস তোমরা নিজে খাও, আত্মীয় স্বজনকে দাও, গরিব দুঃখীদেরকে দাও, এইভাবেই তিনটা ভাগ হয়ে গেল।
জি, এই যে এটা এটা তিন ভাগ, তিন ভাগ হয়েছে।
এবং পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস থেকে জানা যায়, উনি বলছে যে তোমরা নিজে খাও, অন্যকে খাওয়াও এবং জমাও, মানে জমায় পরে খাও। হ্যাঁ হুম হুম।
হ্যাঁ, ওই যে ওর জন্য রাখি, এক ভাগ রাখি, আত্মীয় স্বজনকে এক ভাগ দেই, আর এক ভাগ তো গরিব দুঃখীর কাছে বিলাই দেই।
আরেকটা জিনিস একটু জানাই দেন, সেটা হচ্ছে গিয়ে, এটা আমিও জানি কিন্তু আপনি জানাই দিলে ভালো হয়।
আমি জানাই দিব ভাইয়া, ভাইয়া এত বড় দায়িত্ব আপনি আমার দিতেছেন, আমার মতো গুনাহগার বান্দারে।
না না, আমি আপনার সাথে আমার এই ব্যাপারে অনেক কথা হয়, এই কারণে বলতেছি যে তাকবীর, একটা তাকবীর আছে, তাক তাকবীরের তাস আল্লাহ আল্লাহ হামদ, এটা আমরা ঈদের ঈদের নামাজের সময় আমরা সবাই পড়ি, কিন্তু এটা নয় থেকে তেরো পর্যন্ত, জিলহজ মাসের নয় থেকে তেরো।
আচ্ছা আচ্ছা, তাকবীর তাশরিক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ। এটা হচ্ছে নয় তারিখ। জি, নয় তারিখ ফজরের ওয়াক্ত থেকে শুরু হবে এবং তেরো তারিখ আসরের ওয়াক্ত শেষ হবে।
হুম হুম
এটার নিয়মটা হচ্ছে প্রত্যেক নরনারীর উপরে ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব, এবং পুরুষ মানুষ উচ্চ স্বরে পড়বে, মহিলারা আস্তে পড়বে, কিন্তু এটা ওয়াজিব।
ওয়াজিব, ওয়াজিব, মহিলা মানুষ আসতে পারবে।
ওয়াজিব মানে কি, আপনি যদি এটা তরক করেন তাহলে আপনার গুনাহ হবে, তার মানে আপনাকে পড়তেই হবে।
হুম বুঝতে পারছি, করতেই হবে। আচ্ছা, আরো একটা ব্যাপার, সেটা হচ্ছে এটা এমনি এমনিও পড়া যায় এই সময়টুকু।
এমনি এমনি পড়া যায় কিন্তু আছে, এখানে আবার একটা ব্যাপার আছে।
হুম হুম
আপনাকে আল্লাহ বলছে নয় তারিখ থেকে তেরো তারিখ আসর পর্যন্ত পড়তে, আপনি যদি মাগরিবে বলেন একটু বাড়ায়া পড়ি, তখন গুনাহ হবে, কারণ আল্লাহ আল্লাহর আদেশটা হচ্ছে আসর।
হুম কিন্তু এর আগে আমরা পড়তে পারি না, মানে এখন মনে করেন।
এমনি নর্মালি পড়তে পারেন তো, নর্মালি পড়তে পারেন সেটা ঠিক আছে, তারপরে তাকবীর আসে কি, বাট ওই আল্লাহর হুকুম হচ্ছে নয় তারিখ সকাল থেকে তেরো তারিখ আসর।
হুম হুম
আর মাগরিবে যদি আপনি একটু ভালোবাসা বেশি পড়েন এটা গুনাহ হবে, কারণ কি আল্লাহ বলছে আসর পড়তে তুমি বাড়াবাড়ি করো কেন, ঠিক আছে? নর্মালি তো পড়াই যায়।
বুঝতে পারছি।
এটা মুফতিরা ভালো বলতে পারবে ভাই, আপনি অনেক বড় গুরু দায়িত্ব দিচ্ছেন এগুলি আসলে না, অনেক মানে হালকা পাতলা কিছু জানি, বাট আমি আমি সহি জানি সেটা বলতেছি না,
না না, আপনি এই ব্যাপারে অনেক বেশি আপনি ইয়ে করেন, প্র্যাকটিস আছে, এই জন্য জিজ্ঞেস করলাম। জি না, আমরা সহিটাই যতটুকু আমরা সহি হিসাবে জানি ওইটুকু জানাইতে চাই, কারণ এই ভিডিওর মাধ্যমে হয়তো অনেকেই এই জিনিসটা মিস করলেও এখন আর হয়তো মিস করবে না।
হয়তো বা এটা একটা উসিলা হইতে পারে আমাদের হয়তো।
হ্যাঁ, হয়েছে, হইতে পারে, ওই জন্যই জানানো। ঠিক আছে, তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আহ, আমাদের যে জার্নিটা ছিল সতেরো মাসের, সেটা খুব ভালোভাবে আমরা পার করছি টারজানকে নিয়ে।
সো ফার এখনো একটা চ্যালেঞ্জ বাকি আছে, সেটা হচ্ছে আপনার বাসায় সহি সালামতে পৌঁছায় দেওয়াটা আমাদের দায়িত্বের ভিতরে পড়তেছে।
হ্যাঁ জি, এবং তারপরে বাসায় থাকা অবস্থায় ওরে ঠিকঠাকভাবে পালন লালন পালন করে ও এই যে তিন চার দিন থাকবে যাতে সুস্থ থাকে, এই দায়িত্বটা আমাদের আছে, আমার আছে আর কি।
জি,
তো যাই হোক, আল্লাহ ভরসা।
আল্লাহ
আহ, আল্লাহ তাআলা সবার সহি নিয়তের কুরবানি কবুল করুক এবং সবাইকে ভালো রাখুক।
কবুল করুক এবং সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
যারা যেসব হাজিরা এবার হজ করতে গেছেন আর কি, হ্যাঁ, সবার হজ কবুল করুক, আলহামদুলিল্লাহ।
আল্লাহ সবার হজ কবুল করুক এবং আমাদেরকেও কবুল করুক যাওয়ার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহর অনুমতি ছাড়া তো যাইতে পারবো না।
না না না, আল্লাহর নির্দেশ ছাড়া তো একটা গাছের পাতাও নড়ে না, আর হজে যাওয়া তো অনেক বড় একটা ব্যাপার, এটা নসিবে থাকতে হয় আর কি।
না,
যাই হোক, তাহলে চলেন আনলোডিং শুরু করেন ভাই, অনেকক্ষণ হয়ে গেছে।
লোডিং শুরু করে
লোডিং শুরু করি।
ও লোডিং শুরু করেন, আমার মাথায় কাজ করতেছে না আজকে। আমি কালকে রাত এগারোটার সময় আসছি রাজশাহী থেকে, তারপর আজকে গেছি খাসি কিনতে, খাসি কিনলাম, খাসি কিনা আইসেই তারপরে বাসায় দশ মিনিট ছিলাম, জাস্ট দশ মিনিট পরে এখানে চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা গত তিন দিন ধরে তো আমাদের রুমে
না, আপনাদের তো এই টাইমটাতে যাবেই আসলে, আপনাদের একবারে ঈদের পর দিন আপনারা শান্তি মতো বিছনায় গা লাগাইতে পারবেন, এর আগে মনে হয় পারবেন
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ঈদের না, ঈদের পরের দিনও এবার দায়িত্ব আছে,
বলে আমার মনে হয় না।
মোহিত উঠাও,
তারপরে ইনশাল্লাহ পরের দিন স্লটারিং আছে।
ঈদের পরের দিন কি
আমরা তো স্লটারিং সার্ভিস দিচ্ছি ঈদের দিন,
ভাই, ওই যে ইয়াটা খুলে গেছে, ওইটা একটু
আমরা তো স্লটারিং সার্ভিস দিচ্ছি না।
জি
ওটা থাকবে না ভাই, ওটা হাতে নিয়ে নিলে ভালো হয়,
দাঁড়াও দাঁড়াও,
এটা হাতে নিয়ে নিলে ভালো হয়।
বাতাসে উড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই।
ওটা গাড়িতে দেওয়া যাবে।
হ্যাঁ, একটু বিদায় দিয়ে দেন রিফাত ভাই, টারজানকে বিদায় দিয়ে দেন, প্রয়াসের টারজান।
হাতে নিয়ে নাও, আমি বিদায় দিব তো ওইখানে।
হ্যাঁ, শাওন ভাই বিদায় দিয়ে দিচ্ছে,
না বিসমিল্লাহ বললে উঠাও,
ঠিক আছে। হুম,
মোহিত নাও।
এই ছাড়ো ভাই, বের করে নিয়ে গেলাম।
জি বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আসেন, এই এই ইয়াটা টিকলিটা খুলে রাখো,
উঠান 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 উঠান,
ওইটা খুলে রাখো। উঠতে সমস্যা হয় না, নাম নামার সময় আমার একটু ভয় লাগে। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই এই খাইছে রে, এই গরু পড়বে, ওদিকে যাও।
গরু পড়বে, গরু পড়বে। হ্যাঁ যাও যাও ওদিকে যাও, এই এই যাও যাও। হ্যাঁ
এই নামাই,
ধরো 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 ধরো।
কি পাগলামিটা করলো ভাই।
লাভ দিবেই।
ওইটা কার?
আরেক ভাই
ওইটা কোথায় যাবে? মিরপুরেই। এই গাড়িতে দুইটা গরু যাচ্ছে, দুইটা না আরেকটা নিবেন?
না,
দুইটাই।
দেন এটা দেন,
ওটার মুখ করে লাগান যায় না।
এটা দাও। হ্যাঁ এটা ছাড়ের দেন, দড়িটা তাহলেই হবে।
বা
এইটা কি পা উঠছে, পা ঢুকছে ট্রাকে?
হ্যাঁ,
ছোট গাড়ির সমস্যা,
গরু তো একবারে ছোটও না,
মাশাআল্লাহ বলতে
মাশাল্লাহ। কতটুকু আছে এখন?
ঘুরাতে গেলে তো নামার সমস্যা হবে।
সাড়ে পাঁচশো কাছাকাছি
সাড়ে পাঁচশো না, পাঁচশো তিরিশ।
ভাই, সাড়ে পাঁচশো কাছাকাছি বলছি ভাই।
ওই তো পাঁচশো তিরিশ তিরিশ আছে।
আপনি দিচ্ছেন, আমি তো খালি বান ছেড়ে দিলাম।
মহিত, ওইটা খুইলা ফেলাও তো, ওই মাথার ওইটা টান দিয়ে খুইলা লও। হ্যাঁ দাও। ওসমান আব্বা এটা নাও, আমরা লাগাই দেবো পরে। উপরে কি কোনো দড়ি টড়ি দিয়ে বাঁধবেন?
না, কিচ্ছু না,
কয়জন যাইতেছে সাথে?
দুইজন,
একজন কি ভিতরে থাকবে
দুজনের ভিতরে থাকবে।
না উপরে থাকবে নাকি আবার?
উপরে একজন থাকবে, পিছনে একজন।
আচ্ছা, রাকিবও উঠছে। হ্যাঁ, টারজানের প্রতি ভালোবাসা আসলে সবার, কারণ সতেরো মাস ছিল না এই জায়গায়।
হুম,
আমাদের ইসলাম তো না, ইসলাম থাকলে এখন বলতো।
ওরা অনেক দূরে আছে আর কি, ঢাকার বাইরে, কক্সবাজার
কোথায়? কক্সবাজার। কক্সবাজার কেন ঘুরতে গেছে?
ডেলিভারি দিতে গেছে।
কোথায়
কক্সবাজার, চিটাগাং দুই জায়গায়।
কক্সবাজারে? কই দিছেন গরু?
কক্সবাজার একটা গ্রামে, আমি নামটা ভুলে গেছি, কোটবাড়ি।
কোটবাড়ি। কয়টা গরু?
কোটবাড়ি নামছে তিনটা গরু, আর কক্সবাজার চিটাগাং নামছে চারটা গরু।
ওরা আসবে কবে?
আশা করতেছি সকালের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা। ইসলাম থাকলে বলতো ভাইয়া খামারের সবচেয়ে সুন্দর গরু।
মাশাল্লাহ। ইসলামের হাতে পালন তো, ওই সাথে দেখবে সেটা থেকে নাই, মনটা খারাপ লাগবে।
হ্যাঁ
কিন্তু আমাদেরও তো আসলে দিয়ে আগায় যেতে হবে।
না, হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু আমার এটাতে হচ্ছে প্রত্যেকবার তো ফজলু যায়, ফজলু গেলে আর কি বেশি ভাল লাগে।
হ্যাঁ,
হ্যাঁ, ফজলুর একবার বকা দিছিলাম, ওই যে গরু পড়ে গেছিল পরে, মনে আছে ফানটা?
না ও যেতে চাইছিল, কিন্তু আসলে সিনিয়র কেউ ছিল না তো।
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে প্রয়াস এগ্রো থেকে আমার নেয়া চতুর্থ কোরবানির গরু, ঠিক আছে? প্রথমে আমরা নিছি টুকটুক, এরপরে নিছি ফান্টা, এরপর নিছি টিন টিন। ইনশাল্লাহ এবছর আমরা নিয়ে যাচ্ছি
এত প্যাচ কেন?
ভাই শিকলে যে বান্ধা সমস্যা
আহ টারজানকে। গরু হিসাবে পিক আপটা ছোট হয়ে গেল। হ্যাঁ ছোট হয়ে গেছে না? গরু ঘুরানো যাবে না তো? আর তোমরা ইয়া দিবা না, ওই যেটা থেকে নামবে?
না, এই ছোট ডলা না।
এই গাড়িতে কে কে যাইতেছে? মই তার কে? আমি আমি ভাইয়া।
ওরা আমাকে হাউসের দিক দিয়ে গেট খুলিয়া ডালা ওইটা নামাই দেবো, ওর উপর আমি আমাকে হাউস চলে যাবো।
হুম হুম ঠিক আছে।
আপনার রাস্তা নামাবেন না?
হ্যাঁ, আগে হচ্ছে গিয়ে একটা নামাবে আর কি, তারপরে হচ্ছে গিয়ে টারজানকে নামাবো। আমার কিন্তু ভয় লাগতেছে রিফাত ভাই। হ্যাঁ, কোনো হঠাৎ করে কোনো প্রবলেম হইলে সাথে সাথে থামবা, ঠিক আছে? আমরা কই আকাশ গাড়ি বার করো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম, বিসমিল্লাহ রহমান রহিম। আল্লাহ সুস্থভাবে পৌঁছায় দিও কোরবানি পর্যন্ত, যাতে কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা না আসে।
চোখের পানি করুক।
চলেন আপনি আমার গাড়িতে আসেন। এই যে দেখেন আমাদের টারজান চলে যাচ্ছে তার আপন ঠিকানায়, মানে ঘরের ছেলে ঘরে ফিরতেছে। টারজান তো আমাদেরই, কিন্তু এতদিন বাসায় যায়নি, আজকে যাবে প্রথম বাসায়। তারপর আমাদের কাছে থাকবে ইনশাল্লাহ আগামী তিন দিন, না ভাই, না চার দিন, তিন দিন।
হুম,
আজকে তো তিন তারিখ, চার তারিখ পড়ে গেছে, তার মানে চার থাকবে, পাঁচ থাকবে, ছয় থাকবে, সাথে তো আল্লাহর নামে ইনশাল্লাহ কোরবানি হয়ে যাবে।
চার তারিখ পড়ে গেছে, ছয় তারিখ ইনশাল্লাহ।
তো দোয়া করেন সবাই যাতে আল্লাহ তাআলা আমাদের সবার কোরবানি কবুল করে এবং নামার সময় যাতে কোনো ঝামেলা না হয়। ওঠার সময় কি হয়েছিল দেখছেন তো, লাফ দিয়ে উঠে গেছিল। নামার সময় আবার একটা ভয় আছে, ওই যে টারজানরে নিয়ে, টারজান না সরি ফান্টারে নিয়ে আমরা যে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, ওইরকম কিছু যাতে না হয় আর কি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ করতেছি।
আল্লাহ মাফ করে আল্লাহ সুস্থ ভালো।
হ্যাঁ সেটাই, উল্টাটা নামলেই হয়েছে। ওই যে আমাদের সাথে যে গরুটা আসছিল সেই গরুটা এখন নামাচ্ছে আর কি। হ্যাঁ,
নাবিল, বাবাকে একটু অ্যাড করো তো, আমার ফোন অফ হয়ে যাবে। তো অ্যাড করো না, আমার আর একটা বস্তা দেওয়া লাগবে পরে, আর একটা বস্তা,
ও পাইছে ভয়।
আর একটা বস্তা নিচে দাও। তুমি নাবিলের কলে জয়েন হও, বাবাকে অ্যাড করছো?
এই তো সাব্বাস, ও সুন্দর, জোস, সুন্দর।
এই ডালা উঠান, ডালা উঠান।
ভাই।
এই নামে গেছে, নামে গেছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, নামাইতে পারছি।
এই ওইটা মাঝামাঝি বাইদা দাও তাইলে।
ভাইসাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতু লাগে ঈদের নামাজ ঘড়িও হালায়, ভাইসাব হবরে খান।
ঘুমায় পড়ছে? ও দাদাভাই কি কালকে দেখবে? তাই আলহামদুলিল্লাহ চলে আসছে, কিন্তু এখনো নামে নাই। হ্যাঁ, গেটে তালা, তালা খুলে গেট খুলবে, তারপরে হচ্ছে গিয়ে নামবে, এদিক ঘুরে নামাবে গেটের দিকে। হ্যাঁ
কারণ একটা মিনিট ভাই।
আসো মা, আমরা এখন টারজানকে নামানো দেখবো, আসো। আচ্ছা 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 আচ্ছা,
চাচু আসসালামু আলাইকুম, কেমন আছো?
আমি সব বাবা সব মামি বানাইছে।
তাই
হ্যাঁ নামাও, আসো মা।
আসসালামু আলাইকুম।
সালাম দিছে রিফাত ভাই তোমারে। এই যে আরেকটা চাচু, এই যে আরেকটা চাচু,
মা আসসালামু আলাইকুম।
সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম। মা তুমি আমার বাসায় গেছিলে?
না তুমি এখনো যাও নাই চাচুর বাসায়, তুমি এখনো যাও নাই।
তাহলে আজকে চলো আমার সাথে।
আজকে তো টারজান আসছে, আজকে তোমরা আসছো। টারজান, হ্যাঁ টারজানকে সাজাই নিয়ে আসছি, মালা পরাই নিয়ে আসছি। টারজান আল্লাহর নামে কোরবানি হবে না, কোরবানির পশুকে এরকম মালা পরায় সাজানো সুন্নত, এই জন্য।
রব রব আর লাগবে না।
তুমি সুন্নত বুঝো? পানি খান
না না, আমি ঠান্ডা পানি খাবোই না।
হুম ভাই একটু সাবধানে নামাও। হ্যাঁ হ্যাঁ ভাই আগে ঘুরায় নাও।
আর এটা ঠান্ডা করো।
কিসের ঠান্ডা গরু? ঠান্ডা নাই, নাকা লাগানোর পরে হইছে।
আস্তে আস্তে এবার ছাড়েন।
চলে এসে খালি দেয়।
এই এই এ তো লাথি মারে না কোনো সময়। এই তো সুন্দর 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 সুন্দর, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আহ আলহামদুলিল্লাহ ভাই, thank you. এইখানে বাঁধবা, এই যে এই করা আর এই করা, দুই করার সাথে বাঁধবা। এই ওদিক ওইদিক নিও না, ওইদিক নিও না, ওইটা ইয়ে আছে, ওইদিক নিও না, এদিকে আনো, এদিকে আনো, এদিকে আনো।
মাহমুদ ধর, মাহমুদ ধর।
আরে দাঁড়াইছে আবার ওইটার উপরে গিয়ে দাঁড়াইছে। সরাও না রে ভাই, ওর ওই পা সরাও। হ্যাঁ ঠিক আছে,
একটু ঢিল করে বাঁধবো না খাটো করে দিবো?
একটু ঢিল দাও, আর একটু ঢিল দাও,
এরকম এরকম
আর একটু দাও। হ্যাঁ
তুমি বান্ধো, এই বাম পাশে তুমি ঢুকাই দাও।
এই এটা ওখানে দেন আর গাড়ির টান দেন।
এই বাবা আর বইলে সিগারেট ধরে বাবা লাল ধরে থাক,
এই যে এটা খুল, একটা একটা খুলে ফেলাইছে,
দড়ি বাবা।
ঝুনঝুনি একটা খুলে গেছে।
সবচেয়ে সুন্দর হবে না।
হ্যাঁ সবচেয়ে রাজকীয়ভাবে নামছে না। রিফাত ভাই ট্রেনিং দিছে তো, রিফাত ভাই ট্রেনিং দিছে how to jump.
না আর ওর নাম তো টারজান,
ওর নাম তো টারজান। হ্যাঁ সেইটাই।
বুঝতে পারবি।
হ্যাঁ এই যে ওয়াশরুম আছে ভাই, ওয়াশরুম আবার তালা মারা নাকি? এই আকাশ, ওয়াশরুমটা একটু খুলে দাও। দেখেন আলহামদুলিল্লাহ টারজান চলে আসলো তার আপন ঠিকানায়। কেন বারবার আপন ঠিকানা বলি? কারণ আমাদের বাড়ির নাম হচ্ছে একান্ত আপন। দেখেন আলহামদুলিল্লাহ আহ, কোনো ধরনের কোনো সমস্যা হয় নাই, সুন্দরভাবে চলে আসছে। ও আপনি আমার খাসি দেখছেন, আসেন ওই যে দেখেন, ভালো হয়েছে না? চলেন
ভাই আজকে ভাই ভাবি এখানে আছে ভাই।
চলেন চলেন, আরে চলেন, এই যে কই আসেন।
মোহিত তোমরা চলে যাও তাহলে, গাড়ি টান দাও।
মোহিত, তোমাদের একটা বোনাস আমি ওনাদেরকে দিয়ে দিছি, রিফাত ভাইয়ের কাছে দিয়ে দিছি। হ্যাঁ ওইটা হচ্ছে সবাইকে যখন ভাগ করে দিবে তখন, আর এইটা এখন তোমরা দুজন নাও, ঠিক আছে?
এটাও নিয়ে যাও।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আকাশ তুমি না খাইয়ে যাও না, আরে আসো খাইয়ে যাও। চলেন ভাই।
এই যে প্রয়াসের পক্ষ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার, এটা আমরা পরে দেখি।
ও এখনই দেখবে ভাই।
এই তোমার এটা তুমি ধরো, হ্যাঁ দেখো দেখো।
যে দাঁড়াও আমি দেখাচ্ছি।
আচ্ছা, পড়ে যাবে।
এটা তোমার জন্য না, এটা মামির জন্য।
ওটা মামির জন্য।
এটা আপনারা সবাইকে দিচ্ছেন তাই না? মোটামুটি সবাইকে। এই যে দেখো, দেখছো এতগুলো ছুরি, কিন্তু তুমি ধরা যাবে না, ছুরি কিন্তু তোমার ধরা নিষেধ।
ওই উপরে উঠে রেখে দাও, হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেক কোরবানিতেই, তাই না?
জি চেষ্টা করি আর কি।
এটা এইটা আমরা জানি যে এরকম কিছু একটা পাবো, ঠিক আছে।
জি
যাই হোক, আমরা বাসা পর্যন্ত চলে আসছি, গরু নিয়ে আসছি, গিফটও পেয়ে গেছি, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
এখন রিফাত ভাইরা একটু হালকা খাওয়া দাওয়া করবে, তারপরে বিদায়, ঠিক আছে?
বিদায়,
আর আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিচ্ছি। আর দোয়া করবেন সবাই, আল্লাহ তাআলা যাতে আমাদের কোরবানি কবুল করে এবং আপনাদের সবার কোরবানি কবুল করে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
ভালো, আল্লাহ হাফেজ।